ওয়াও, অনেক দিন পরে একটা তানাবানা শাড়ি পরে আসছি। আবার কি কালার জানেন? Black colour, just wow, and I just love black. অনেক জোস একটা ব্ল্যাক কালার শাড়িটা দেখছেন, অরিজিনাল তানাবানা। তানাবানা কিন্তু পুরো বাংলাদেশে ফার্স্ট আমি লাইভ করেছিলাম, আমার বোনের বিয়েতে পরেছিলাম, আপনাদের মনে আছে কিনা? পুরো বাংলাদেশে ফার্স্ট কিন্তু আমি লাইভ করেছিলাম পরে, আমার বোনের বিয়েতে পরেছিলাম, আপনাদের মনে আছে কিনা ফার্স্ট তানাবানা পরে। সো এরপর থেকে তানাবানা শাড়ি ভাইরাল, এবং আমার পরা শাড়ি দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে সেল করেছে। সো রেপ্লিকার সাথে অরিজিনালের একটা আকাশ পাতাল ব্যবধান থাকবে। আপনি দাম কম দেখেই শুধু রেপ্লিকা কিনে ফেলবেন না। Replica is replica and original is original. আমার আমাদের তানাবানা যদি অরিজিনাল না হয় জরিমানা দিব, গ্যারান্টি দিয়ে দিলাম, মানি ব্যাক গ্যারান্টি। ওকে, আমরা শুরু থেকেই মানে আমরা যেটা অরিজিনাল সেল করি সেটা রেপ্লিকা কোনোদিন সেল করি না। দাও, আমরা শুরু থেকেই হচ্ছে যে আপনার তানাবানার অরিজিনাল শাড়ি, আর আমাদের শাড়ি অলমোস্ট সবই হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি। আমরা বলে দেই যেটা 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 টাঙ্গাইলের শাড়ি সেটাও আমরা বলে দেই। So by the way, thank you so much. যেটা টাঙ্গাইলের দেশি শাড়ি সেটা আমরা টাঙ্গাইলের শাড়ি আমরা তো বিক্রি করি, আমরা আপনাদেরকে বলি। আর যেটা ইন্ডিয়ান সেটা বলি যে এটা ইন্ডিয়ান, বাট ইন্ডিয়ান শাড়ির রেপ্লিকাটা আমরা কখনো সেল করি না। So by the way, thank you so much. তানাবানা original যাদের পছন্দ, এটা টার্সেল গুলো দেখছেন কি সুন্দর, এন্ড এইটার আঁচলটা দেখেন, এন্ড তানাবানার এটা হচ্ছে ব্ল্যাক এন্ড কপার কালারের কম্বিনেশনে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা। এটা হচ্ছে ব্ল্যাক এবং কপার কালারের মানে কম্বিনেশনে ডুয়েল টোনের একটা কালার শুরু চলে আসছে এই সুন্দর শাড়িটাতে। এন্ড এই সুন্দর শাড়িটা আমি হচ্ছে যে আপনার এটার ব্লাউজ পিসটা আরো বেশি সুন্দর হবে। আমি এটার ব্লাউজটা আপনাদেরকে দেখাই দিব। এটার ব্লাউজটা দেখে ধরো তো, আমার গায়ের মধ্যে ধরো। আমি এই শাড়িটা আজকেই আমাদের নামছে ইন্ডিয়া থেকে। আমি এটার এত সুন্দর দেখে আমি এটার ব্লাউজ আর বানানোর জন্য আর ওয়েট করি নাই। আমার কাছে ব্ল্যাক কালারের ব্লাউজ ছিল, ব্ল্যাক কালার ব্লাউজ ছিল, আমি ওটা দিয়ে পরে ফেলছি। বাট অ্যাকচুয়ালি এই শাড়িটার সাথে ব্লাউজ পিস হবে এইটা, বাট শাড়িটা এত সুন্দর যে এটা দেখে আমার আর তর সইল না, আমি এইটা পরেই ফেলছি। মানে এই শাড়ির ব্লাউজ বানাইতে তো একটু সময় লাগবে, অ্যাটলিস্ট তো একটা দিন লাগবে ব্লাউজ বানাইতে দিলে। আমার আর তর সইল না। এটা আপনার জাস্ট ইন্ডিয়া থেকে আমাদের শিপমেন্ট নামছে, সো আমার আর একদম তর সইল না, আমি শাড়িটা দেখেই পরে ফেলছি। দেখছেন, মানে এত নাইস একটা শাড়ি, এত বিউটিফুল একটা শাড়ি আপু। You can see this is beautiful, amazing, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন শাড়িটা। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখছেন শাড়ির ব্লাউজটা কি সুন্দর। যারা অরিজিনাল তানাবানা এরকম ব্ল্যাক এন্ড কপার কালারের ডুয়েল টোনের একটা অনেক সুন্দর একটা কালার যারা চাচ্ছিলেন, ব্লাউজ পিসটা দেখছেন কত বড় একটা ব্লাউজ পিস, অনেক বড়। এটা ব্লাউজ পিসটা কিন্তু বিশাল বড়, you can সি অনেক বড় একটা ব্লাউজ পিস।
সবার হবে
এন্ড এটা হচ্ছে আপনার পুরো শাড়িটা এরকম হবে, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড যারা এই তানাবানা অরিজিনাল পছন্দ করেন এই শাড়িটা আপনার, এই শাড়িগুলো আগে কিন্তু অনেক প্রাইস ছিল, পরে কিন্তু এগুলো ডিসকাউন্টে অনেক লাস্ট ডিসকাউন্টে এগুলো সাত হাজার পাঁচশো ছিল, রাইট?
দশ হাজার পাঁচশো। হুম, আবার দিচ্ছি
এখন আমরা এগুলাকে ডিসকাউন্টে দিছি অনলি, অরিজিনাল না হলে টাকা ফেরত গ্যারান্টি। এইটার প্রাইস পড়বে শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আফটার Discount প্রাইস পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
Wow, beautiful.